বন্ধুরা welcome সবাইকে। England নিয়ে গেছিলো ভাই কোহিনুর, আর পাকিস্তান নিয়ে গেল এশিয়া কাপ ট্রফি আর মেডেলগুলো ভাই। ভাই এরা কিছু বি করতে পারে ভাই, এরা কুছ ভি করতে পারে। আমি কাল সকালে বলেছিলাম, আমার ভিডিও যারা দেখেছো তারা জানে, আমি কাল সকালে বলেছিলাম যে মেন ভাই ম্যাচটা হবে খেলার শেষে। যে ভাই আমি বলেছিলাম কালকে যে বেশি ইন্টারেস্টিং হবে এটাই দেখার, যে কি করছে ইন্ডিয়া, কাপটা কীভাবে নিচ্ছে, মহসিন Naqvi কাপটা দেবে, ইন্ডিয়া নেবে কি না। কারণ আগে বলেছিল ভাই, প্রথম ম্যাচ যখন হয়েছিল, প্রথম ম্যাচ তখনই বলেছিল ইন্ডিয়া যে আমরা ফাইনালে গেলে ভাই মহসিন Naqvi ভাই ওর কাছ থেকে তো ভাই আমরা কোনো মতে কাপ নেব না। এটা অনেক আগে বলে দিয়েছিল। প্রথম ম্যাচে যখন ইন্ডিয়া পাকিস্তানের প্রথম ম্যাচটা হয়েছিল, হ্যান্ডশেকের মামলাটা যখন হয়েছিল, তখনই ইন্ডিয়া এটা বলে দিয়েছিল যে ভাই আমরা ভাই ও নাকভির কাছ থেকে আমরা কোনো মানে না হ্যান্ডশেক তো করবো না, ওগুলো বাদে দাও ভাই, আমরা কোনো ট্রফিও নেবো না। তো এখানে জানি না ওদের কি প্রবলেম হলো ভাই, তোমাকে তো যখন নেবে না তখন তুমি নিয়ে পারলে কেন? ও তোমার কাছ থেকে নেবে না ভাই, কিন্তু আমরা যেটা ডিজার্ভ করি সেটা দেওয়া উচিত, সেটা তুমি কাউকে দিয়ে পৌঁছিয়ে দাও, এটা তোমাদের করতে হবে ভাই। তুমি ACC Chairman Mohsin Naqvi না কি নাম ভাই, মানে কুচবি এইভাবে সব কিছু চুরি করে নিয়ে পালালে হবে ভাই? ট্রফিটাও পাচ্ছ না ভাই, কি করবে, চা খাবে নাকি ভাই? ভাই ভাই তোমরা পারো মায়েরে। বলছে উসেন বোল্ট আর পাকিস্তানের দর্শক, এদের মিল কোথায়? এদের মিলটা কোথায় বলো তো?
पाकिस्तान के फैंस जब शुरुआत जब आते हैं, जैसे सर थोड़ी सी बात करेंगे, मैच से पहले तो आप लोग बड़ी बातें करते हो, उसके बाद कहाँ चले जाते हो यार, हैं? उसके बाद कहाँ? मुझे मैं आपको पहले ही बता रहा हूँ, मैं आपको पहले बता रहा हूँ, यूसेन बोल्ट से तेज पता कौन भागता है? पाकिस्तानी फैंस मैच हारने के बाद।
যাই গো ভাই, হার্দিক পান্ডিয়া ইনস্টাগ্রামে পোস্টটা করেছে, দেখেছো? ইনস্টাগ্রামে পোস্ট হার্দিক পান্ডিয়ার, দেখো কেমন দিয়েছে। আর কেবল হার্দিক পান্ডিয়া না ভাই, তুমি আরো দেখাচ্ছি, তুমি দেখো দেখো, এটা দিয়েছে শুভমন গিল ভাই, শুভমন গিল আর অভিষেক শর্মা আছে, মাঝে এশিয়া কাপের কাপ আছে ভাই। শোনে, মানে সত্যি কথা বলছিস, হ্যাঁ আমি ভেবেছিলাম না ভাই, আমার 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 ইচ্ছে ছিল না ম্যাচটা দেখার, Asia Cup India Pakistan match দেখার ইচ্ছা ছিল না ভাই। আমি আমার সাথে থেকে বয়কট করেছিলাম, এটা সত্যি ভাই। আমি তো আমার চ্যানেলে দেখো ভাই, আমি চ্যানেলে পর্যন্ত, আমি তো ইউটিউবার, আমার তো ভিডিও বানানো উচিত, আমি তাও বানাইনি, ঠিক আছে। কিন্তু ভাই এবার মনে হলো যে ম্যাচটা খেলেছে না, ঠিক করেছে ভাই, মানে এইভাবে অপমান, হ্যান্ডশেক হ্যান্ডশেক করবো না, ওর সাথে কথা বলবো না, কাপ নেবো না ভাই।
মানে পুরো চাটনি খুলে দিয়েছে ভাই, পুরো চাটনি খুলে দিয়েছে। এইভাবে অপমান ভাই, পুরো দেশ দেখছে, পুরো দেশ। ক্রিকেট ক্রিকেট বাদ দাও, ক্রিকেট বাদ দাও ভাই, পুরো ওই তোমার ট্রাম্প আমেরিকা ও দেখছে ভাই যে কি করছে এরা। এইভাবে পাকিস্তানের মজা করছে ভাই। ও হো হো হো, শেষ বেশ কাপটা নিয়ে পালালি ভাই, কাপটাও চুরি করে নিয়ে পালালো, কাপটা দূর, মেডেলটাও ভাই, মেডেলটাও দিল না। আমি কাল সকালে বলেছিলাম ভাই যে ইন্টারেস্টিং তো হবে। কালকে আমি রাত চারটে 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 সাড়ে চারটার সময় ঘুমিয়েছি ভাই ভোরে। এটা এই পোস্টটা তিলক বর্মা করেছে ভাই, তিলক বর্মা আর কি আছে স্কাই কাপ নিয়ে ভাই। এই বাবারি, হার্দিক পান্ডে কি বলছে, হার্দিক পান্ডে দেখো ঘড়িটা মনে আছে, হার্দিক পান্ডের ঘড়িটার দাম এশিয়া কাপের থেকে অনেক বেশি, এশিয়া কাপের যে প্রাইজ মানিটা ওর থেকে বেশি, হার্দিক পান্ডের ঘড়িটার দাম বেশি। তো হার্দিক পান্ডে ভাই, ও ভাই কি হবে ট্রোল করেছে ভাই, ট্রোল কেউ ছাড়েনি ভাই, কেউ ছাড়েনি। ও ভাই, এই যে ফটোটা দেখছো, সালমান আলী আগা ভাই দাঁড়িয়ে আছে এশিয়া কাপটার সাথে, এটা দেখছো তো? তো ভাই সূর্যকুমার যাদব মানে ইন্ডিয়ার টিম বলে দিয়েছিল ভাই আমরা ফটো সেশন করবো না পাকিস্তানের সাথে। এশিয়া কাপ একটা হয় না, এশিয়া কাপের আগে দুটো টিম পার্টিসিপেট মানে ইয়ে করে আর কি, মানে ফটোশুট করে। তো ইন্ডিয়া বলে দিল ভাই করবো না, তো এখানে সলমান আলী আগা ভাই একাই করে নিয়েছে ওটা, বলছে ম্যাচটা গিয়ে দেখাবো যে ভাই আমরা জিতেছি ভাই, পাকিস্তান জিতেছে, কিন্তু ওরা মনেই নেবে। মহসিন Naqvi ও ভেবেছিল ওই জন্য, ওই জন্যই নিয়ে গিয়েছিল ভাই, ও মহসিন Naqvi কাপটা নিয়ে গেলো না, ও ভেবেছিল যে ভাই গিয়ে পরে বলবো আমরা জিতে গিয়েছি, আমরা জিতে গিয়েছি, কিন্তু ভুলে গেছিল যে এটা লাইভ চলছে, এটা লাইভ ভাই ভুলে গিয়েছিল। তিলক বর্মা করেছে ভাই, তিলক বর্মা কি বলছে, talking is easy, winning takes character ভাই, দারুণ দিয়েছে ভাই, দারুণ দারুণ দারুণ। সূর্যা কুমার যাদব দেখো ভাই টুইট করেছে, কি বলছে দেখো, I have decided to donate my match fees from this this tournament to support our armed force and the families of the victims who suffered from the Pahalgam terror attack. You always remain in my salute ভাই, স্যালুট ভাই, স্যালুট। দারুণ দারুণ ভাই, ভাবো পুরো ম্যাচ ভাই, একটা ম্যাচ না, পুরো এশিয়া কাপটা ভাই আর্মি ফোর্স মানে ডোনেট করলো ভাই, প্লাস পাহালগাম যে ভিকটিম আছে ওদেরকে, ওদের ফ্যামিলিকেও। এটাই হচ্ছে ভাই জেন্টালম্যান ভাই, বলছে জেন্টালম্যান কোথায়, যে এটাই জেন্টালম্যান ভাই। দেখো ভাই পাকিস্তান মানে জিতবে না এটা জানাই ছিল, আমার তো এটা চাল মনে হচ্ছে ভাই, আমার এটা চাল মনে হচ্ছে সেটিং, সিরিয়াসলি মনে হলো, আমার তো মনে হচ্ছে এটা যে পাকিস্তানকে ভাই মানে জেনে বুঝে এই তুই ফাইনালে আয়, তুই আঠাশ তারিখে আয় ভাই, তুই আঠাশ তারিখে আয়, আঠাশ তারিখে নিয়ে এলো তিন জিরো তিন জিরো ভাই, নিয়ে এসে হারালো ভাই। মানে কি বলবো ভাই, এমনভাবে ওর মজা নিয়েছিল পাকিস্তানের এশিয়া কাপটাতে সবাই, দারুণ ভাই, দারুণ।
ভাই দেখো, এটা সবাই জানতো যে ভাই ইন্ডিয়া জিতবেই। আমি কালকেও বলেছিলাম ভাই, এটা মানে পাকিস্তানের পাবলিক, বাংলাদেশের, ইন্ডিয়ার, নেপাল, ভুটান, আফগানিস্তান, আমেরিকা সবাই জানতো ভাই, যারা ক্রিকেট খেলেন তারাও জানতো এটা ভাই ইন্ডিয়া জিতবে। যদি ইন্ডিয়া খুবই খারাপ খেলে, যেটা কাল খেলেছিল, যদি খুবই খারাপ খেলে, খুবই খুবই খুবই, তাহলে পাকিস্তান একটু চ্যালেঞ্জ দিতে পারে। ইন্ডিয়া খারাপ খেলেছিল, তাও পাকিস্তান চ্যালেঞ্জ দিতে পারেনি ভাই। একবারের জন্য মনে হয়নি ভাই যে ইন্ডিয়া হারবে, আমি বলেছিলাম ওটা। হ্যাঁ, একবার হয়তো মাথায় এসেছিল ভাই যে তিনটে উইকেট পড়ে গিয়েছে, চারটে উইকেট পড়ে গেছে, এবার কি হবে। তো ভাই আমার তখন বিশ্বাস ছিল আট নম্বরে অক্ষর প্যাটেল আছে ভাই, আর বুমরাহ এক ওভার সাঁইত্রিশ রান মারে, ও আছে, তো মানে জিতবে না, জিতবে না কোনো হিসেবে, কোনো হিসেবেই জিতবে বলে মনে হয়েছিল না, মানে এক পার্সেন্টও চান্স ছিল না যে জিতবে বলে। দেখো, এটা যদি এটা ইন্ডিয়ার দোষ হতো, এটা যে তোমার কাপটা নিল না বা এই করলো, এটা ইন্ডিয়ার দোষ হতো। যদি ইন্ডিয়া হঠাৎ করতো, এটা ইন্ডিয়া যদি হঠাৎ করতো যে ভাই আমরা নেবো না, ইন্ডিয়া তো প্রথম ম্যাচে বলে দিয়েছিল যে আমরা মোহসেন Naqvi কাপটা দিলে কাপটা নেবো না, তো এখানে কি করা উচিত ছিল ভাই? মোহসেন Naqvi কে কি করা উচিত ছিল ভাই? এখানে যখন এতদিন টাইম হয়ে গেল ভাই, তখনই ওকে বলা বোঝা উচিত ছিল যে ভাই আমি জিনিসটা কাউকে দিয়ে করাবো, ওটা ভাবা উচিত ছিল মোহসেন Naqvi কে, ও এসএসসির চেয়ারম্যান, তোকে বোঝা উচিত ছিল ভাই যখন বলছে ভাই ইন্ডিয়া কাপটা নেবে না তখন আমি কি করবো। তো এটা যেটা করেছে ভাই, মানে আমাদের কাছে কাপের কোনো অভাব নেই ভাই, আমাদের কাছে যা কাপ আছে জানি তোমাদের কাছে কাপ নেই, তোমরা কাপ পাচ্ছ না, সেটা চা খেতে হোক বা সেটা তোমার ক্রিকেটে হোক বা তোমার যুদ্ধ হোক, যেখানেই হোক, তোমরা তো কাপ পাচ্ছ না সেটা জানি আছি, কিন্তু ভাই আমাদের কাপের টেনশন নেই, ঠিক আছে। আর দেখো সত্যি কথা বলতে এটা তো ভাই আইসিসির কাছে যাবে এই মামলাটা, কারণ এটা ভুল করছে ভাই, ক্ষমা চাইতেই হবে, এটা কিছু করার নেই, ক্ষমা চাইতেই হবে, এটা কিছু করার নেই ভাই, কিছু করার নেই। আমি এখন বলছি, এখন এটা কেউ বলে না, এটা আমি বলছি, ওটা তোমার আইসিসির কাছে তোমার ক্ষমা চাইতেই হবে, ইন্ডিয়ার কাছে তোমার ক্ষমা চাইতেই হবে, এটাও লিখে নাও ভাই, ঠিক আছে। কারণ এটা তো কোনো মতে অ্যালাউ নেই যে ডিজার্ভ করে ভাই, যে কাপটা জিতলো, যে এতদিন ধরে পড়ে আছে ওখানে দুবাইয়ে, এতদিন ধরে পড়ে আছে ভাই, এত ম্যাচ খেললো, এত কষ্ট করলো, ওই চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি রোদে কাপটা জিতলো, আর তুমি সেটা তাকে কাপটা দিচ্ছ না কেন ভাই? কেন? কারণটা কি ভাই? কেন তুমি চুরি করে নিয়ে যাবে কাপটা? তবে যাই হোক ভাই, যা পরিস্থিতি হয়েছে ভাই, এখন আর হবে না, মানে এখন এটা ক্রিকেটের বাইরে চলে গেছে, এটা তোমার আর তোমার পলিটিক্স দুটো মিক্স হয়ে গেছে, এটা ক্রিকেটের অনেক উপরে চলে গেছে ভাই। আর আমি বলবো এটা যে এই ইন্ডিয়া পাকিস্তান আর না হওয়াই ভালো, খুবই মানে খুবই ভালো। নাহলে এবার পাবলিককে সামলানো ভাই একটা চাপ হয়ে যাবে, যখন ক্রিকেটারগুলো এরকম করছে ভাই, তোর মাঠে যে পাবলিক থাকবে না, ওদেরকে সামলানোর চাপ হয়ে যাবে। যেখানে ম্যাচটা হবে ভাই, সে দুবাই হোক আর যেখানেই হোক, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ভাই এবার থেকে ভাই মানে আইসিসি খেল, আইসিসি যে ম্যাচগুলো হবে সেগুলো তো হবে ভাই, আইসিসির ম্যাচগুলো হবেই, কিন্তু যেখানেই হোক এবার পুরো গরম হবে ভাই, পুরো গরম হবে। তো যাই হোক বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলবে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, bye bye, take care, see you.